প্রথমে আমরা বলবো জাকাতের গুরুত্ব এবং তাৎপর্য সম্মানিত দিনী ভাই বোন বলেন আমরা সবাই জানি যে জাকাত হচ্ছে ওয়ান অফ দা ফাইভ পিলার্স অফ ইসলাম ইসলামের পাঁচটা ভিত্তির একটা তিন নাম্বার ভিত্তি প্রথমে ইমান তারপরে সালাদ তারপরেই জাকাত একটা খুঁটি একটা তাবুর পাঁচটা খুঁটি থাকে এর মধ্যে এই তাবুর পাঁচটা খুঁটিকে যদি ইসলামের পাঁচটা পিলারের সাথে তুলনা করি তাহলে মাঝখানের খুঁটিটার নাম জাকাত মাঝখানের খুঁটি না থাকলে যেমনি তা উঁচু হয়ে দাঁড়াতে পারে না তেমনি জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা না হলেও মুসলিম করে দাঁড়াতে পারে না যেমন এখন আমাদের জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা নাই ফলে গোটা বিশ্বে আমরা কিন্তু ওই রকম নেতৃত্ব স্থানীয় বা উন্নতির একেবারে শীর্ষস্থানে ওই পর্যায়ে কিন্তু আমরা যেতে পারি নাই কারণ জাকাতের যে ডাইনামিজম এটাকে আমরা কাজে লাগাইনি তো যারা দান করে তাদের কালো তারা খুব পছন্দ করে দানশীল ব্যক্তি তিনি কেমতের দিন নিজের আমল নামা দেখে বিশ্বাসী করতে না এটা তার আমল নামা কারণ আল্লাহ তালা ওই দানের স্বাবটাকে ফুলিয়ে ফাঁপিয়ে পেলে পুষে পাহাড়ের সমান করে তারপরে আমল নামায় ঢুকিয়ে দিবে এবং দানকারী ব্যক্তির যত বালাম মুসিবত আছে দানের কারণে আল্লাহ এটা দূর করে দেয় আরও সে নিচে আল্লাহ তালা তাকে স্পেশাল ছায়া দেবে কেমতের দিন যেদিন কোনো ছায়ার ব্যবস্থাপনা থাকবে না তো এই দানের ব্যাপারটা সব ধর্মে আছে হিন্দু ধর্মেও কিন্তু দানের ব্যাপারে উৎসাহিত করে বৌদ্ধ ধর্মে দেখবেন আছে চ্যারিটি ডোনেশন ফান্ড এগুলো ইহুদি ধর্মে খ্রিস্ট ধর্মেও আছে তবে ইসলাম ক্ষেত্রে অনন্য ইসলাম শুধু দানকে উৎসাহিত করেনি অন্য ধর্মের মতো ইসলাম এটাকে ফরজ বানাইছে নির্দিষ্ট পরিমাণ সম্পদ যদি নির্দিষ্ট সময় পরিমাণ কারো কাছে থাকে তাহলে তার উপর দান করা ইসলামে কি করে দিছে ফরজ অন্য কোন ধর্ম দানকে ফরজ করেনি উৎসাহ দিয়েছে সব ধর্ম কিন্তু ইসলাম এক্ষেত্রে ইউনিক অন্য ধর্ম দানের ব্যাপারে ইন্সপায়ার করে ইসলাম এটার বানাই দিয়েছে দিতেই হবে এবং ইসলাম বলে আপনি দান করে জাকাত দিয়ে মোটেও যাকে দিলেন তার প্রতি করুণা করেননি এটা তাদের প্রতি কিন্তু দয়া না আমি আজকে যাকে জাকাত দিলাম আমি মোটেও দয়া করিনি করুণাও করিনি অনুভব পাও না বরং এটা তার হক এটা কি ধনীদের সম্পদে গরিবদের হক আল্লাহ বলেছেন অধিকার বলা যায় যে ওরা আমাকে দয়া দেখিয়েছে। যে গরিব ভাইটা আমার জাকাত নিয়ে গেল ও আমাকে দয়া করেছে কারণ আমার জন্য জাকাত দেওয়া ফরজ আমার কিন্তু যে জাকাত নেয়ার হকদার ওর জন্য কি জাকাত নেয়া ফরজ কথা বুঝে নাই বোধ গরিব মানুষ ওর জন্য কি জাকাত নেয়া ফরজ ও যদি বলে আমি গরিব আছি ভালো আছে নিবো না জাকাত কিছু করা যাবে বরম ও আমার থেকে যাকাতটা নিয়ে আমাকে জাহান্নামের আগ থেকে বাঁচালো আমার ফরজ আদায়ের ক্ষেত্রে সহযোগিতা করে গেল তো দয়াকে আমি করলাম না ও বলল বলেন দয়াকে আমি করলাম না সে করল সে করল সে করল এজন্য আল্লাহ তাআলা বলেন আফিয়ামো আলিহ হাক্কুল সম্পদে গরিবদের অধিকার আছে এটা অধিকার এটা কোনো রকম দয়া বা অনুকম্পা নয় কারণ ইসলাম চায় এটা সুন্দর মানবিক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে শহরের এক পাশে গাছতলাশে পাঁচতলা শহরের এক পাশে ফাইভ স্টার সেভেন স্টার হোটেল বৃত্ত বৈভব আনন্দ ফুর্তিতে মজা থাকবে আর শহরের আরেক পাশে বস্তি না খেয়ে মানুষ চিকিৎসার অভাবে ধুকে থুকে মরবে ইসলাম এটা চায় না ইসলাম চায় সম্পদের তারল্য সবার হাতে পৌঁছে যায় আল্লাহ বলেন সম্পদ যেন শুধু তোমাদের ধনীদের হাতে কক্ষিগত না হয় এজন্য আমি এই জাকাতের ব্যবস্থাপনা করেছি ফলে সবার কাছে এই জাকাতের অর্থ কিন্তু পৌঁছে যাবে তাহলে সম্মানিত ভাই এবং বোনেরা আমরা বুঝলাম এই কিন্তু যাদের উপর ফরজ হয়েছে এটা আপনাকে আদায় করতেই হবে এখানে কোনো ছাড় নেই এবং এটা গরিবদের অধিকার এটা সোশ্যাল সিকিউরিটি নেট যাতে সকলের কাছে অর্থের তারল্য পৌঁছে যায় এজন্য আল্লাহ তাআলা জাকাতকে ফরজ করেছেন তাহলে জাকাতের গুরুত্ব তাৎপর্যন্ত বুঝতেন না